ঈদ স্পেশাল একটা ডেজার্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা ঈদে মানে ঈদে এই ডেজার্টটা আপনারা রাখতে পারেন, খেতে ভীষণ মজা। এই গরমে ঠান্ডা ঠান্ডা যদি পরিবেশন করে তাহলে খেতে ভীষণ মজা হবে, যাকে খাওয়াবেন সেও কিন্তু রীতিমতো আপনার ফ্যান হয়ে যাবে। এমনিতে খেয়ে ভালো লাগে খেতে, কিন্তু তার চেয়ে এটা বেশি ভালো লাগে। এটা হচ্ছে cream cake, milk cream cake বলতে পারেন। এটা একদম নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথে মিলে যাবে, অনেকটা আইসক্রিমের মতো মনে হবে খেতে। এটা তৈরি করার পরে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। রাতে তৈরি করে রাখবেন, পরবর্তী পরের দিন খাবেন, ভীষণ মজা হয়। প্রথমে আমি কেকটা তৈরি করে নিয়েছি। এই কেকটা আমি স্পঞ্জ কেক তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের কেক দিয়ে এটা তৈরি করতে পারেন। বাইরে চাইলে বাইরে থেকে পিস কেকগুলো কিনে এনে কিন্তু এই না ইয়ে ডেজার্টটা তৈরি করতে পারেন। আমি এই কেকটা নিজে তৈরি করে নিয়েছি। এটা স্পঞ্জ কেক, যেটাকে আমরা বার্থডে কেক হিসাবে ব্যবহার করি, ক্রিম দিয়ে তৈরি করে বিভিন্ন ডিজাইনের। ওই কেকটা দিয়ে আমি তৈরি করব। এই কেকগুলোকে স্লাইস করে কেটে নিয়ে তারপরে হচ্ছে আমি যে বাটিতে সেট করব ওই বাটির আকৃতি অনুযায়ী আমি এরকম পিস করে কেটে নিব। এরকম লম্বা করে কেটে আমি বাটিটাতে সেট করে নেবেন। আর এটা কিন্তু আপনি ঈদ কিংবা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। বাচ্চারা কিন্তু ক্রিমের কারণে বেশি পছন্দ করে। আর এটা এই ক্রিমটা আমি ব্যবহার করেছি হুইপ ক্রিম। আপনারা যেটা কেকের উপরে আমরা যে ক্রিমটা ব্যবহার করি সেই ক্রিমটা ব্যবহার করেছি। আর হচ্ছে দুধ, তরল দুধটা ওটা হচ্ছে একটু ঘন করে আগে ঠান্ডা করে নেবেন, সম্পূর্ণ ঠান্ডা করে তারপর হচ্ছে এটা ব্যবহার করবেন। আমি এখন যে বাটিতে আমি কেকটা বসাবো ওই বাটিটাতে কেকের নিচে স্লাইসগুলো দিয়ে তারপর হচ্ছে রেখে দিব। আর এই পর্যায়ে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি আর তিন টেবিল চামচের মতো পানি দিয়ে দিয়েছি। চিনি আর পানি দিয়ে একটু মিশিয়ে তারপর হচ্ছে মিডিয়াম হিটে রেখে তারপর হচ্ছে ক্যারামেলটা আমরা যে পুডিংয়ের জন্য যেভাবে ক্যারামেল তৈরি করি সেমভাবে ক্যারামেলটা তৈরি করবেন। বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে ক্যারামেলটা সুন্দর হবে না। যখন দেখবেন কালার হতে শুরু করেছে তখন একটু নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার হলে সাথে সাথে হাফ কাপ দুধ দিয়ে দিব। আর দিয়ে দিব হুইপ ক্রিম। আমি হাফ কাপের মতো হুইপ ক্রিম ব্যবহার করেছি। আর এই ক্রিমটা দিলে ক্রিমটা বেশি মজা হয়। এটা হচ্ছে আমি এটাকে বলা যায় ক্যারামেল কেক। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো বাটার, তাহলে একটা গ্লেজি একটা ভাব আসবে, মানে ক্যারামেল ক্রিমটার মধ্যে একটা গ্লেজি চিকচিকে একটা ভাব চলে আসবে। নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে এখানে হাফ এই এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার পানির সাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে তারপরে একটু একটু করে দিয়ে হ্যাঁ একটু মিশিয়ে নিব। খুব ভাষা ভালোভাবে মিশিয়ে নিলে এটা অনেকটাই মানে চিকচিকে একটা ভাব চলে আসবে। একটু ঘন হতে শুরু করবে তখন নামিয়ে নেব। বেশি ঘন হতে দেওয়া যাবে না, না হলে কিন্তু এখানে সেট হয়ে যাবে। আর এটা যেহেতু আমি ক্যারামেলটা ব্যবহার করেছি আর হচ্ছে সুন্দর একটা কালার চলে এসেছে, কোনো প্রকার ফুড কালার প্রয়োজন হয় না। একটা বাটিতে আমি নিয়ে রেখে দিয়েছি। আর এই পর্যায়ে আমি যে বাটিতে কেক তৈরি করেছি, ওখানে হাফ কেজির মতো তরল দুধ আমি ঘন করে জাল দিয়ে নিয়েছি। আর দুধটা দেওয়ার সাথে সাথে কেকটা কিন্তু আপনার দুধটা অনেকটাই শুষে নিবে, সম্পূর্ণ শুষে নিবে কেকটা। আর একদম ভিজা ভিজা অবস্থা রাখবেন না, শুষে নিলে আপনি আর দেওয়ার দরকার হবে না। এই পর্যায়ে আমি হুইপ ক্রিম ব্যবহার করেছি। এখানে আপনারা যে কোনো তো ব্র্যান্ডের ক্রিমটা ব্যবহার করতে পারেন। উপরে ক্রিমটা দিয়ে কিছুক্ষণ সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, যেন ক্রিমটা উপরে ডিজাইনটা আমি তৈরি করতে পারি। আপনারা চাইলে এখানে এক লেয়ার ক্যারামেল দিতে পারেন, ক্যারামেল ক্রিম দিতে পারেন, আর এক লেয়ার হচ্ছে হুইপ ক্রিম দিতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো কিছু দিয়ে এটা ডিজাইনটা তৈরি করতে পারেন। আর ক্রিম আর দুধের কারণে বেশি মজা হয়। আপনারা চাইলে ভিতরের লেয়ারে কিন্তু বাদাম কুচিটাও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে যে ক্যারামেলে যে ক্রিমটা তৈরি করেছি একটা পাইপিং ব্যাগে ঢুকিয়ে তারপর হচ্ছে আমি একটা সুন্দর ডিজাইন তৈরি করে নিব। আপনাদের পছন্দ অনুযায়ী পুরো এক লেয়ার চাইলেও ক্যারামেল ক্রিম দিয়ে এক ডিজাইন করে নিতে পারেন, আর হুইপ ক্রিম দিয়ে উপরে ডিজাইন করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। আমি এরকম দেখেন, দেখে নিশ্চয়ই বুঝছেন না যে কীভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আমার পছন্দ অনুযায়ী আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে একটা সাসলিকের কাঠি নিয়েছি, কাঠি দিয়ে এরকম উল্টো দিক থেকে একটু টেনে নিব। টেনে নিলে একটা সুন্দর ডিজাইন ক্রিয়েট হবে। আর এটা দেখেই বুঝবেন যে কীভাবে আমি ডিজাইনটা তৈরি করেছি। আগে আমি ভাবতাম যে ডিজাইনটা কীভাবে যেন করে, এখন দেখি খুবই সহজ তৈরি করা। আর এটা কিন্তু খেতে ভীষণ মজা, আর যাকে খাবেন সে বুঝতে পারবেন আপনি কীভাবে এটা তৈরি করেছেন। অসম্ভব মজা হয় খেতে। যারা তৈরি এখনও করেননি তারা একবার বাসায় এই ক্রিম কেকটা তৈরি করে খাওয়াবেন, নিজেও খাবেন। আর আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।